রস্যইতে ইঁদুর না হয় ইলিশ মাছ কি হতে পারত না? হ্যাঁ, তাতে অবশ্য ঈগল পাখির পাছে ধরতে অসুবিধা হতো, কিন্তু তাহলেও যাই হোক, কি আর করা যাবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন আর মজাদার ভ্লগে আপনাদের সবাইকে welcome. আজ যাচ্ছি কোথায় জানেন? অগাস্ট মাস পড়ে গেছে। অগাস্ট সেপ্টেম্বর মাস মানেই ঝিরিঝিরি বৃষ্টি, আর সেই বৃষ্টি মানেই ইলশে গুঁড়ি। ইলিশ মাছ তো খেতেই হবে, তাই ইলিশ মাছ কেনার উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছি আমরা তিনজনে মিলে, যে বর্ষার প্রথম রূপলি শস্যটা এবার আমাদের ঘরে আসা চাইই চাই। সব দিক থেকে রাজা এই ইলিশ মাছ, এর কিন্তু প্রচণ্ড ঝাঁঝ। সে আপনি সর্ষে বাটায় ঝাঁঝালোই বলুন, পাতুরিতে সর্ষের ঝাঁঝই বলুন, বা আপনার পকেটের ঝাঁঝই বলুন, মানে বাজার থেকে ইলিশ মাছকে বাজারের ব্যাগে অবধি আনতে গেলে কিন্তু পকেটের ঝাঁঝটাও বেশ ভালোই থাকা দরকার। আর এইখানে আমেরিকাতেও কমতি কিছু হয় না। আজ যে ইলিশ মাছটা আমরা কিনেছিলাম প্রায় 2500 টাকার ওপর কিন্তু সেটার কেজি পড়েছিল। যাই হোক, এখানে তো পাউন্ডে হিসেব হয়, তাহলেও বলুন বছরে কি দু তিনবার ইলিশ মাছ খাবো না? তার সময় তাও কি হয়? ইলিশ মাছের রান্না, ঝোল ঝাল তেল সর্ষে বাটা, এই তো সবাই জানে, কোন বাঙালি জানে না বলুন তো? তাই আমি যদি এখন ইলিশ মাছ কিভাবে রান্না করতে হয় সেই নিয়ে বসে জ্ঞান দিই, সঙ্গে সঙ্গে টুকুস করে আপনারা ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। তাই আজকে আমি ইলিশ মাছ রান্না কিভাবে করতে হয় বলবো না, ইলিশ মাছের বেশ কিছু মজাদার ইতিহাস আপনাদের সাথে শেয়ার করব, আর তার সাথে মাছটাও কিনবো। ইলিশ মানেই গায়ে তার রূপের ঝলক আর ঠোঁটে তার গোলাপি আভা, তবে গিয়েই না হলো সে রাজার রাজা সেরা। আজ থেকে প্রায় 900 বছর আগে জীমূতবাহন প্রথম তার কালবিবেক গ্রন্থে ইলিশের নামোচ্চারণ করেছিল। সেখান থেকেই কিন্তু প্রথম এই মাছটি সম্পর্কে জানা যায়। ইলো মানে হচ্ছে জল আর ঈশ মানে হচ্ছে রাজা। সেই জলের রাজা থেকেই আমরা কালক্রমে মাছের রাজা হিসেবে এই ইলিশকেই বেছে নিয়েছি। ঐতিহ্যগতভাবে বাঙালির মাছের রাজা রুইয়ের হওয়ার কথা হলেও যদি আপনি ইলিশ মাছ আর রুই মাছ পাশাপাশি রাখেন, তাহলে কোন বাঙালি বলুন তো রুই মাছটা ধরবে ইলিশকে ছেড়ে? আশা করা যায় কেউই ধরবে না, বা ধরলেও সেই গুটি কতক মানুষই ধরবে। ঝাড়াই বাছাই করে আমি আর রিজু যে ইলিশটা তুলেছিলাম সেটা কিন্তু ছিল পদ্মার ইলিশ। হ্যাঁ, আমেরিকায় বাংলাদেশের একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির কিন্তু ইলিশ আসে। নিউ ইয়র্ক থেকে সেই ইলিশগুলো আস্তে আসে আর সমস্ত স্টেটে ট্রান্সফার হয়। পদ্মার ইলিশ আর গঙ্গার ইলিশ, এই নিয়ে যুক্তিতর্কের তো কোনোদিন শেষ হবে না।
কিন্তু ইলিশ কিন্তু সাধারণত সামুদ্রিক মাছ, কিন্তু তারা ডিম পাড়তে চলে আসে নদীতে। সামুদ্রিক ইলিশ কিন্তু মোটেই সেরকম সুস্বাদু নয়, কিন্তু যখন তারা ডিম পাড়ার জন্য নদীর দিকে অগ্রসর হয়, সেই সময় বলতে গেলে ইলিশ কিন্তু কিচ্ছু খায় না আর খুব দ্রুত গতিতে নদীর দিকে আসতে থাকে। তাহলে বুঝতেই পারছেন, আজকালকার মেয়েদের মতো ডায়েট মেনটেন করে আর প্রচুর পরিমাণে এক্সারসাইজ করে প্রচুর ফ্যাট বার্ন করে ইলিশ মাছ নদীতে এসে পৌঁছায়। আর তখন সেই ইলিশ কত সুন্দরী হয়ে যায়, কত টেস্টি হয়ে যায়। আর যে যত ফ্যাট বার্ন করতে পারে সেই ইলিশ তত বেশি সুস্বাদু হয়ে ওঠে। রূপে গুণে ওপার বাংলার পদ্মার ইলিশ সেরা হলেও এপার বাংলার কোলাঘাট, ডায়মন্ড হারবারের ইলিশও কিন্তু বেশ টেক্কা দেওয়ার মতোই ক্ষমতা রাখে। গঙ্গা আর পদ্মার ইলিশ আসল হলেও তাছাড়াও কিন্তু ইলিশ আরও ছোট বড় বিভিন্ন ধরনের হয়। যেমন ধরুন চন্দনা, খয়রা, খ্যামতা, ফ্যাসা, কত ধরনের হয়। আবার আরেকটা ইলিশ হয় মুখ ভাঙা ইলিশ। লোকে বলে ওই মুখ ভাঙা ইলিশ নাকি আসল পদ্মার ইলিশ। কথিত আছে যখন পদ্মা থেকে ইলিশরা গঙ্গার দিকে আসে, সেই সময় নাকি হার্ডিং ব্রিজের স্প্যানে ইলিশের মুখটা ধাক্কা খায়, আর তখন নাকি তাদের নাক ভেঙে যায় বা নাক ভোঁতা হয়ে যায়। আর এই নাক ভোঁতা বা মুখ ভাঙা ইলিশই হচ্ছে পদ্মার ইলিশ। বলতে গেলে ইলিশ মাছেরও কিন্তু শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি আছে। সমুদ্র হচ্ছে ইলিশ মাছের শ্বশুরবাড়ি, আর মিষ্টি জলের নদী যেমন গঙ্গা হচ্ছে ইলিশ মাছের বাপের বাড়ি, আর পদ্মা নদী সে তো ইলিশ মাছের মাসির বাড়ি। ইলিশের যেমন সুনাম আছে, সেরকম কিন্তু ইলিশের বেশ দুর্নামও আছে। চলুন তাহলে সেটাই বলি। সৈয়দ মুজতবা আলীকে কে না চেনে? তো তারই গল্প অনুসরণ করে আপনাদের একটা ছোট্ট গল্প বলি। দিল্লির মসনদে যখন মোহাম্মদ বিন তুঘলক বসেছেন, সেই সময় ওই যে যাকে আমরা পাগলা রাজা বলে চিনি, সেই সময় উনি কোনো একটা ইনভেশনের জন্য সমুদ্রে জাহাজ নিয়ে যাচ্ছিলেন। আর সেই সময় সমুদ্র থেকে টপাত করে লাফ দিয়ে একটা ইলিশ মাছ পড়ে হচ্ছে ওনার জাহাজে। রূপলি রং, এত সুন্দর দেখতে, এই মাছটাকে খাওয়ার জন্য উনি পাগল হয়ে ওঠে। সঙ্গে সঙ্গে উনি ওনার লোকজনদের আদেশ দেন যে এই মাছটা কেটে ভালো করে রান্না করে ওনার পাতে যেন দেওয়া হয়। ওনার সভাসদ পারিষদরা ওনাকে অনেক বারণ করে, কারণ তখনও অবধি এই মাছটা যে কী মাছ তা কেউ জানতো না। কিন্তু উনি তো কথা শোনার পাত্রই নন, তাই সেই মাছটাই কেটে কুটে ওনাকে রান্না করে দেওয়া হয়। আর ওই মাছ পাতে পড়ার পর সেই মাছ খেয়ে মোহাম্মদ বিন তুঘলক যার পর নাই দুগাল ভাত বেশিই খেয়ে ফেলে। দুগাল বলছি কেন, একটু বেশিই ভাত খেয়ে ফেলে। আর তারপর শুরু হয় তার পেটের ব্যামো। আর সেই পেটের ব্যামোতেই কিন্তু ইলিশ মাছ খাওয়ার জন্যই হোক বা না জন্যই হোক, মোহাম্মদ বিন তুঘলক কিন্তু মারা যান। দিল্লি দরবারের লোকজন সেই মাছটিকে বলল খুনে মাছ। শুধু শুধু ইলিশ মাছের হয়ে গেল বদনাম। আরেকজন ইলিশপ্রেমী বাঙালি ছিলেন স্বামী বিবেকানন্দ। সুনীল গঙ্গোপাধ্যায় এই বিবেকানন্দের শেষ জীবনে ইলিশ খাওয়ার নিয়ে একটি খুব সুন্দর গল্প লিখেছিলেন। আসুন সেটাও আপনাদের সাথে শেয়ার করি। সেই সময়টা স্বামীজির শরীর বেশ খারাপ যাচ্ছে। তিনি তার শিষ্যদের প্রায় প্রায় বলতেন 40 বছরের বেশি তিনি আর বাঁচবেন না। একদিন তিনি উপোস করলেন। তারপর তিনি পরমহংসদেবের ঘরে বসে প্রায় 3 ঘন্টা ধ্যান করলেন। ধ্যান করার পর তার পেয়ে গেল খুব খিদে, আর তিনি ঠিক করলেন যে আজ তিনি খাবারে ভাত, মাছ, তরকারি, ডাল সব দিয়ে খুব ভালো করে খাবারটা খাবেন। সেই সময় চলছিল ইলিশের মরশুম। প্রেমানন্দ স্বামী বাজারে মাছ কিনতে গেছেন শুনে বিবেকানন্দ নিজে সেখানে উপস্থিত হলেন এবং মন প্রাণ খুলে কিনে নিলেন একটা ইলিশ মাছ, বেশ বড় সাইজের, পেল্লাই সাইজের। কোনো কারণে সেদিন বেলুড় মঠে জনসমাগম একটু কম ছিল, তাই উনি আদেশ দিলেন যে আজকে বেশ ভালো করে মশলা টশলা দিয়ে রসিয়ে ইলিশ মাছের ঝাল করবে, ইলিশ মাছ ভাজা করবে, আর ইলিশ মাছের একটু টকও বানিও। আমি আজকে দুপুরে ভাত এইসব দিয়েই খাবো। যেমন কথা তেমন কাজ। তিনি সেদিন দুপুরবেলায় ইলিশ মাছের তেল দিয়ে গরম ভাত খেলেন, ডাল দিয়ে ইলিশ মাছ ভাজা খেলেন, ইলিশ মাছের ঝোল খেলেন লঙ্কা ডলে, আর শেষে খেলেন ইলিশ মাছের অম্বল বা টক। খেয়ে তিনি যেন এক অন্যতম মানসিক আর শারীরিক শক্তি পেলেন, যাতে তিনি লাইব্রেরিতে গিয়ে বসে ছাত্রদের পাণিনির ব্যাকরণের মতো একটা অসহ্য জিনিসও তিনি পড়িয়েছিলেন ঘন্টার পর ঘন্টা। সেদিন তার সব বিষয় ছিল প্রবল উৎসাহ। এরপর তিনি কিছুক্ষণ হাঁটতে বেরোলেন, সবার সাথে গল্পও করলেন অনেকক্ষণ। আর সেই দিন রাত্রিবেলায় স্বামী বিবেকানন্দের মৃত্যু হলো। যদিও স্বামী বিবেকানন্দের মৃত্যুর সাথে ইলিশ মাছের কোনো সম্পর্ক আছে বলে আপামর বাঙালির মনে হয় না, তাও মনের এটাই শান্তি যে স্বামী বিবেকানন্দ তার শেষ যাত্রার আগে ভালো করে তার প্রিয় মাছ ইলিশের স্বাদটি তো নিয়ে যেতে পেরেছিলেন। আমরা যেসব বড় বড় লেখকের লেখা পড়ে বড় হয়েছি, তাদের প্রত্যেকের লেখাতেই ইলিশের বেশ বহুল প্রচলন লক্ষ্য করা গেলেও আজ থেকে 500-600 বছর আগে কিন্তু ইলিশের কথা অত উঠত না বা দেখা যেত না। তাহলে কি আজ থেকে 500-600 বছর আগে ইলিশ খেত না? তা তো নয়, কারণ 800 থেকে 900 বছর আগে আমি প্রথমেই বলেছিলাম জীমূতবাহন কিন্তু ইলিশের উল্লেখ করেছিল।
তবে একটা মনসামঙ্গল কাব্যে বেহুলার বিয়ের সময় নাকি ইলিশ মাছ ভাজা এই কথাটার প্রচলন পাওয়া গেছে। আসলে মনে হয় বঙ্গদেশের খুব স্বল্প জায়গায় ইলিশ মাছ পাওয়া যেত বলে, আর তাছাড়া একটা আঁশ এরকম একটা বা পচনশীল একটা মাছ এরকম একটা ব্যাপার থাকার কারণে মানে মাঝের বেশ কিছু বছর ইলিশ মাছের কিন্তু সেরকম উল্লেখ পাওয়া যায়নি। মানে খুব অল্প গুটিকতক খুব লোকাল মানুষেরাই কিন্তু ইলিশ মাছ খেত। তবে ইউরোপ থেকে বরফ আসার পর কিভাবে বরফ চাপা দিয়ে ইলিশ মাছ সব জায়গায় ছড়িয়ে পড়ল, আর তারপরে কিন্তু তার পপুলারিটি একদম দেশজোড়া হয়ে উঠল। যাই হোক, আজকে আমার থেকে জানা এই ইলিশের উপাখ্যান আপনাদের কেমন লাগলো তা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। প্রচুর ভালোবাসা আপনারা দিচ্ছেন, আর আপনারা সবাই ভালো থাকবেন। সামনে তো দুর্গাপুজো, সবাই খুব আনন্দ করবেন। আর আজকে আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাকে নিয়ে যেতে সাহায্য করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আজকে দুপুরে আমাদের সেই বেগুন দিয়ে হালকা করে ইলিশ মাছের ঝোল রেডি। আর রাত্রিবেলার জন্য ফুলকপি আর ধনেপাতা দিয়ে করে রেখেছি রুই মাছের ঝোল। আজকে সারাদিনটাই আমরা তিনজন মাছে ভাতে বাঙালি হয়েই থাকবো বলে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আরেকবারও বলছি, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ও এই যে ইলিশ মাছের তেলটাও কিন্তু তুলে রেখেছি, গরম ভাতে খাবো বলে। আমার ছেলে বর সবাই ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসে, আমি নিজেও ভীষণ ভালোবাসি। তাহলে আজকের মতো এখানেই পর্বটা শেষ করছি। আগামীকালে আপনাদের জন্য আরও অনেক কিছু নিয়ে আসবো। নমস্কার।